আমাদের এই পাকিস্তানের মোমেন ভাইটি পেপসি দ্বারা তার বিশেষ অঙ্গ বা ইমানদণ্ড পরিষ্কার করলেন, ধর্মীয় রীতি হিসাবে প্রস্রাব করার পরে মুসলমানরা যেটি করে থাকেন। এবং এই মোমেন ভাইটি বিশ্বাস করেন এই কাজের পরে পেপসি কোম্পানি বন্ধ হয়ে যাবে, অপমানে দুঃখে পেপসি কোম্পানি বয়কট হয়ে যাবে এবং ফিলিস্তিনের বিশাল উপকার হবে। অথচ তাদের দেশের ক্রিকেটাররা পেপসির বিজ্ঞাপন একদম বুক বরাবর। ডাবল স্ট্যান্ডার্ড, বুঝতে পেরেছেন নাকি আরও বোঝাতে হবে? হ্যাঁ, আপনারা জানেন, বোঝেন। কেন আমাদের বাঙ্গু মোমেনরা পিছিয়ে থাকবে? তারা টয়লেটে বসার নিয়ম কানুন আবিষ্কার করেছেন এবং আপনাকে টয়লেটে এইভাবে বসতে হবে। দেখুন ভিডিওটি।
আকবার, ওগো দো জাহানের সরদার, জাহেলিয়াত এসেছে আবার, দুনিয়ায় আধার চারিপার। মসজিদে আকসায় ইহুদিরা গড়েছে সানাম।
এবং এই মোমেনদের বস শায়খ আহমাদুল্লাহ সাহেব বলছেন গরম জিনিস ফু দিয়ে খাওয়া যাবে না। আরে ভাই, একজন মুসলমান চা খাবে বা গরম ভাত একটু ঠান্ডা করে খাবে, সেটাও করা যাবে না, এটা বিধান নাই, ইসলামে মানা আছে। আবার এই বিশেষ শায়েখ ফতোয়া দিয়েছিলেন সোশ্যাল মিডিয়ায় হা হা রিয়্যাক্ট দেওয়া যাবে না, তাতেও অনেক ক্ষতি আছে। হাসির ছলে মজা করে যদি কাউকে কবুল বলেন, বিয়ে করে ফেলেছি বলেন, রক্ষা নাই, বিয়ে হয়ে গেছে, ডান। এমনকি নাটক সিনেমায়ও আপনি কাউকে বিয়ে করতে পারবেন না। শুনুন তার মুখ থেকেই।
হাসতে হাসতে করলে যা হবে, সিরিয়াসলি করলেও তা হবে। এর ভিতরে একটা হলো বিয়ে। যদি দুইজন সাক্ষীর উপস্থিতিতে, অ্যাডাল্ট দুজন সাক্ষীর উপস্থিতিতে এই কাম করে থাকেন, উভয়ে হাসাহাসি করেছেন, আর নিজেরা শিশু না হন, আপনারাও অ্যাডাল্ট হন, তাহলে হানাফি মাযহাবের মাসআলা অনুযায়ী বিয়ে হয়ে যাবে। বলবেন হুজুর মোহরটা ঠিক হয়ে নাই, মোহর অটোমেটিক সেট হয়ে যাবে, কিন্তু বিয়ে হয়ে যাবে। খুব জটিল। এখন অনেক সময় আমরা ফাজলামি করি, এখন কেউ নাটক সিনেমাতে অভিনয় করার জন্য করছে, সেটাও যদি দুজন সাক্ষীর সামনে করে, ওই ব্যাকল জানে না, যদি আবিয়ত্ত হয়ে থাকে বিয়ে হয়ে যাবে, আর যদি বিবাহিত হয় তাহলে তার কোনো উপায় নেই।
আমি বুঝি না মনে মনে কলা খেলে আল্লাহ কেন এত গোসা করেন, এতে বিয়ে হয়ে যায়। মানে সৃষ্টিকর্তা যদি কেউ থেকেও থাকেন তিনি কি বোঝেন না কোনটা সিরিয়াসলি করা হয়েছে কোনটা না? আমরা মানুষরাই তো কেউ ফাজলামো করলে বুঝি, সিরিয়াসলি বললেও বুঝি, হেসে হেসে সিরিয়াস কথা বললেও, বিদ্বেষ ছড়ালেও আমরা বুঝি। আল্লাহ কেন বোঝেন না? যাই হোক, এর পরের প্রসঙ্গটি দেখুন, আরও ইন্টারেস্টিং।
আপনি এভাবে ঘুমিয়ে আল্লাহকে অসন্তুষ্ট করতেছেন না তো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা হচ্ছে জাহান্নামীদের শয়ন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাত ডান গালের নিচে দিয়ে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া বলে এভাবে শয়ন করতেন। ভিডিওটা ভালো লাগলে ভাই একটা শেয়ার করে দিবেন।
এভাবে ঘুমিয়ে অনেকে আল্লাহকে অসন্তুষ্ট করতেছেন। এভাবে উপর হয়ে ঘুমটা হচ্ছে জাহান্নামীদের তরিকা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান হাত ডান গালের নিচে রেখে এভাবে ডান কাত হয়ে ঘুমাতেন। এখন আপনি বলুন, জাহান্নামীদের মতো ঘুমাবেন নাকি প্রিয় নবীর মতো ঘুমাবেন?
হ্যাঁ, কিভাবে শোবেন, কিভাবে শোয়াবেন তাও ধর্মে বলা আছে, এবং এইভাবে না শুয়ে আপনি কিছুই করতে পারবেন না, এইভাবে না খেয়ে কিছুই করতে পারবেন না। অর্থাৎ আপনাকে পেপসি দ্বারা বিশেষ অঙ্গ পরিষ্কার করতে হবে, আপনাকে টয়লেটে বিশেষ ভঙ্গিতে বসতে হবে, আপনাকে বিশেষ ভঙ্গিতে শুতে হবে। অথচ এগুলো না করে মানুষ মঙ্গলে চলে যায়, মানুষ কত শত আবিষ্কার করে ফেলছে। এই বিধি বিধান ছাড়া এত কিছু করা গেলে জান্নাতেও নিশ্চয়ই যাওয়া যাবে, কিন্তু না, এই অতি মোমেনরা, এই অতি ধার্মিকরা তো আপনাকে সেটা মানতে দেবে না। দেখুন, ঢেকি স্বর্গে গেলেও ধান বাঁধে একটা প্রবাদ আছে, কিন্তু এই মোমেনরা পশ্চিমের কোনো দেশে গেলে সেখানে গিয়েও এই পাগলামিগুলো তাদের করতে হয়।
কপালে দাগ পড়ে গেছে। আপনি তো সেলসেলায় বেচতে যাই।
তো এই মোমেন ভাইটি পশ্চিমের কোনো একটি দেশে গিয়ে গাড়ির উপরে বসে নামাজ পড়ে একদম আল্লাহকে আসমান থেকে নামায় ফেলছেন। পথচারীরা তার এই অদ্ভুত কাজ দেখে বিস্মিতই হচ্ছেন, আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি। এবার হচ্ছে প্রশ্ন, এই কাজগুলো কেন তাদেরকে করতেই হয়? তারা কি নিজেরাও বোঝে না এই কাজগুলো হাস্যকর? এতে ধর্মের কোনো শ্রেষ্ঠত্ব প্রমাণ হয় না, বরং একটা ভাব ধরা হয় যে আমি দেখো কত বড় ধার্মিক, রাস্তাঘাটে, মাঠে খাটে, এমনকি টয়লেটেও তাকে মুসলমান প্রমাণ করতে হয়। এবং উগ্রপন্থী মুসলমানরা এই পাগলামির মাধ্যমে ইসলামের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে না পারলে গিয়ে হিংস্র হয়। কিভাবে হিংস্র হয় দেখুন, স্বয়ং মিলিটারিদের মধ্যে মুমিনের যে চেতনা সেটা কত প্রখর। একজন হিন্দু ধর্মের সেনা সদস্যকে ফ্যানের সাথে ঝুলিয়ে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। আমরা তো বাংলাদেশে দেখি হিন্দু ধর্মাবলম্বী পুলিশ অফিসারদেরকে, পুলিশ সদস্যদেরকে কিভাবে চাকরিচ্যুত করা হয়েছে, কিভাবে তাদের উপরে নির্যাতন করা হচ্ছে। সাধারণ মানুষের কথা আর বলছি না, কারণ সাধারণ মানুষের কথা বললেই তো আমাদের সরকার উঠে বলবে ওগুলো রাজনৈতিক। কোনটা রাজনৈতিক, কোনটা ধর্মীয় মৌলবাদ আমরা কি বুঝি না? আমরা বুঝি, কিন্তু ইউনূছ সরকার তো বোঝেন না। মিরপুরে শহীদ বুদ্ধিজীবী স্মৃতিচিহ্ন এভাবেই তারা ভাঙছে এবং তারা বলছে সংস্কার করছে। এই তাদের সংস্কার। আমরা জানি তোমরা কেন লাফাও, মুক্তিযুদ্ধের বিরোধিতা তোমাদেরকে করতেই হবে। 1971-কে মুছতে এসেছো, ইউনূস ভাই, এভাবে সম্ভব না। কাদেরকে দিয়ে মুছবেন? আপনার চেলা বাহিনীরা এখন তো হেঁটে হেঁটে আর মিছিল করে না, বাংলার টেসলা তথা ব্যাটারি চালিত রিকশায় চড়ে তারা এখন মিছিল করছে। এবং এই গুটি কয়েক ছেলেপেলেরা এই ধরনের হাস্যকর রাজনৈতিক ক্যাম্পেইন করে বিশ্বাস করছে তারা এই বাংলাদেশের মানুষকে বদলে দেবে, একাত্তরের স্মৃতি মানুষের মন থেকে মুছে ফেলবে। উগ্রতা দিয়ে, ধ্বংস দিয়ে কি আগানো যায়? প্রিয় ইউনূস ভাই, আপনার এই ম্যাটিকুলাস ডিজাইন যে আসলে কি তা বাংলার জনগণ খুব ভালো করে বুঝে গেছেন, হাড়ে হাড়ে টের পাচ্ছেন। আপনি যাদের মদতপুষ্ট হয়ে এই বাংলাদেশের ক্ষমতা দখল করেছেন বলে অভিযোগ আছে, আপনার সেই ফস্টার হোম আমেরিকা, সেই আমেরিকার সেই বিখ্যাত প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের সেই বিখ্যাত উক্তিটি কি আপনার মনে নেই? You can fool some of the people all of the time, and you can fool all of the people some of the time, but you can not fool all of the people all of the time. আপনি কিছু মানুষকে পুরো সময়ের জন্য বোকা বানিয়ে রাখতে পারবেন, আপনি সকল মানুষকে কিছু অল্প সময়ের জন্য বোকা বানিয়ে রাখতে পারবেন, যেমনটা আপনাদের সেই 36 জুলাই বিপ্লব। কিন্তু আপনি সকল মানুষকে সকল সময়ের জন্য বোকা বানিয়ে রাখতে পারবেন না।